হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকলকেই জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ইতিপূর্বেই জানেন যে আমার একটি এই চ্যানেলের ভিডিও ভাইরাল হয়েছে। তো আপনাদের যারা অডিয়েন্স আছেন, দর্শক আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনাদের সাপোর্টেই আসলে আমার ভিডিওগুলো রাতারাতিভাবে দেশের প্রত্যেকটা প্রান্তে পৌঁছে যাচ্ছে। তো আজকের ভিডিওর মূল যে টপিকটা, বিষয়টা, সেইটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যাঁ, আমি যে ভিডিওগুলো করছি তার ভিতর আজকের এই ভিডিওটা অন্যতম একটা ভিডিও হতে চলছে। আমি খামারে সচরাচর নারিশের বাচ্চা তুলতাম, নারিশের ব্রয়লার যেইটা, ওই বাচ্চাটা। কিন্তু এবার ভাবলাম যে এইটা তো সবসময় তুলছি, এর পাশাপাশি অন্য একটা বাচ্চা দিয়ে আমরা ট্রাই করতে পারি। আসলে সেই ব্যাপারটা নিয়েই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন যে ভিডিওতে যে বাচ্চাটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে RMR এর একটা ব্রয়লার বাচ্চা। তো এই বাচ্চা সম্পর্কে আমি কিছু কথা বলবো। হ্যাঁ, আমি বলবো না যে এই বাচ্চাটি খারাপ বা এটা ভালো। তো আজকে আলোচনা করব যে আসলে RMR এর যে বাচ্চাটা আমি তুলছি এটার ফিডব্যাক এই পর্যন্ত কেমন পাচ্ছি। হ্যাঁ, তো যদি আমি বলতে চাই যে এই RMR এর বাচ্চাটা আপনার অনেক ভালো একটা গ্রোথ দিছে আমাকে। এইটার বয়স হচ্ছে মাত্র 10 দিন আজ, ঠিক আছে? এই যে বাচ্চাটা, এইটার বয়স হচ্ছে 10 দিন, কিন্তু প্রত্যেকটা বাচ্চা অনেক সুন্দর গ্রোথ আছে। হ্যাঁ, কিন্তু আরেকটা ব্যাপার যেটা আসলে আপনাদের সাথে শেয়ার করতে হবে, যে বাচ্চাটা যতই গ্রোথ থাকুক এইটা একটু দুর্বল টাইপের ছিল। হ্যাঁ, প্রথম দিক থেকে কেমন জানি এই হাঁটা চলা বা খাবার দাবারে অতটা সচল ছিল না, ঠিক আছে? এইটা ছিল এর একটা খারাপ দিক। হ্যাঁ, যারা ফার্স্ট টাইম আনবেন অবশ্যই এই বাচ্চাটার এই প্রথম দিকে একটু লালন পালনটা ভালোভাবে করবেন, যে যাতে আপনাদের এই ধরনের সমস্যায় না পড়তে হয়। হ্যাঁ, বাচ্চাটা এমনিতে এখন ঠিকঠাকই আছে, আর আশা করি সামনেও ভালোই থাকবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে ব্রয়লার নারিশের যে বাচ্চাটা আমরা তুলি, হ্যাঁ, ওই বাচ্চাটা আসলে তুলনামূলক এতটা গ্রোথ ছিল না, আমি যতদিন ধরে পালছি এতদিন ছিল না। আর এই বাচ্চাটার গ্রোথ অনেকটা ভালো। তো আশা করি আপনারা আসলে বুঝতে পারছেন যে কোন বিষয়ে আমি কথা বলতে চাই। হ্যাঁ, আশা করি আপনারা এই খামারে এই বাচ্চাটা একবার হইলেও ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।